Good morning everyone, priakshay Vlogs-এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ মার্চ মাসের একুশ তারিখ, বৃহস্পতিবার, আর এখন সকাল সাতটা কি সাতটা একটু বেশি বাজে। তার কারণ আমি ছাদে যখন ঘুম থেকে উঠে এসেছি তো তখন সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি ছিল, এখন হয়তো একটু বেশি বাজে। অন্যদিন আমি সকালবেলা ঘুম থেকে ছটার সময় উঠে পড়ি, আজকেও উঠেছি যথারীতি, কিন্তু না বিছানা ছাড়তে ছাড়তে আমার এক ঘন্টা লেট হয়ে গেছে আজকে। তার কারণ পৃথ্বীবাবু, আমি যখনই বিছানা ছাড়তে চাইছিলাম তখনই পৃথ্বীবাবু কেঁদে উঠছিল। তো ওকে সেট করে বিছানায় ভালো করে ঘুম পাড়িয়ে সেট করে আসতে আসতে আমার এক ঘন্টা আজকে লেটই হয়ে গেছে ছাদে উঠতে। ছাদে ওঠার পরে যেটা আমি ফিল করলাম যে মনে হচ্ছিলো শীতকাল এখনও কাটেইনি, গরমকাল পড়েছে না ঠান্ডার সময় এটা এটাই বুঝতে পারছিলাম না। যথারীতি গায়ে আমি চাদর চাপিয়েছি, তারপরও আমার কিন্তু বেশ ঠান্ডা লাগছিল। কিন্তু পৃথ্বীবাবু পৃথ্বীবাবু সারা বছরই গরম লেগে থাকে, ওর কাছে সারা বছরই গ্রীষ্মকাল। তার কারণ ও প্রচণ্ড দুষ্টুমি করে, প্রচণ্ড লাফালাফি করে, প্রচণ্ড হুটোপাটা করে। সেই কারণে না ওর সারা বডি, বিশেষ করে ওর মাথাটা ভীষণভাবে ঘামে। তো এমনও হয়েছে শীতের সময়টা যে আমাকে যথারীতি মাঝে মাঝে ফ্যান চালিয়ে রাত্রিবেলা শুতে হয়েছে। এবার যেটা হয়েছে, গায়ে তো কম্বল চাপিয়ে দিয়েছি, তারপরও না ওর মাথাটা মাঝে মাঝে ঘেমে উঠত। তো তখন আমি কি করতাম, পাতলা সুতির কাপড় দিয়ে ওর মাথাটা ভালো করে মুছে দিতাম। তারপর ওর মাথাটাকে একটু আলতো করে উঁচু করে বালিশটা যে পাশটা ভিজে যেত সেটা উল্টে উল্টো দিকটাতে দিতাম। তারপরে আবার যখন উল্টো দিকটাও ভিজে যেত তখন ওই বালিশটাকে পুরো আমি রিপ্লেস করে দিয়ে আবার আরেকটা বালিশ চাপিয়ে দিতাম। তো এইভাবেই পুরো শীতটা আমি কাটিয়েছি। এখন তো গরমের সময়, দেখা যাক এখন কি হয়। আজকে যদিও বা আমাদের খুব ঠান্ডা লাগছিল, কিন্তু পৃথ্বীবাবু পৃথ্বীবাবু কিন্তু যথারীতি ঘামছিল, আর ওর জন্য আমাদের যথারীতি আজকে ফ্যান চালাতে হয়েছে। যাই হোক না কেন, আর এই যে আজকেও গাছে অনেক ফুল ফুটেছে, যদিও বা মনে হলো অন্যান্য দিনের তুলনায় আজকে একটু কমই ফুল ফুটেছে। আর এই যে দেখছেন এই বেল ফুলগুলো, এই বেল ফুলগুলো না আজকে পুজোর সময় তুলতে একদমই মনে ছিল না। যখন পৃথ্বীবাবুর বালিশগুলো ছাদে রোদে দিতে এসেছিলাম তো তখন আমি এই বেল ফুলগুলোকে দেখলাম, দেখে না মনে পড়লো এ হে, এগুলো তো তোলা হয়নি আজকে।
আজকে এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তারপর আজকে অনেক কাজ ছিল, তার উপর আজকে বৃহস্পতিবার, আজকে পুজো দিতে একটু টাইম লাগে বেশি। তার মধ্যে আমি যখন স্নান সেরে ছাদে উঠছি তখন দেখি পৃথ্বীবাবু ঘুম থেকে উঠেছে। তো এত প্রেশারের চোটে আমি ওই বেল ফুলগুলোকে তুলতেই ভুলে গেছিলাম। আর এই যে মিষ্টি কুমড়োর ফুলগুলো দেখছেন, দেখুন মিষ্টি কুমড়োর ফুলগুলো কেমন ছেঁড়া ছেঁড়া, এগুলো পাখিতে খেয়েছে। আর ওই যে বলেছিলাম না যে আমাদের ছোট ছোট দেখিয়েছিলাম যে মিষ্টি কুমড়ো ফল হয়েছে, ওই ফলগুলো না প্রত্যেকটা নষ্ট হয়ে গেছে। তার কারণ না ভীমরুল, ভীমরুল না ফুটো ফুটো করে দিয়েছে। ফুটো করে দেওয়ার ফলে যেটা হয়েছে, ওই ছোট্ট মিষ্টি কুমড়োগুলো না, মিষ্টি কুমড়োর ফলগুলো ওই লোডটা নিতে পারেনি, নষ্ট হয়ে গেছে ফুলগুলো। এই ভীমরুলগুলো খুব চালাচ্ছে, এগুলোর জন্য না একটাও মিষ্টি কুমড়ো হচ্ছে না। আজ বৃহস্পতিবার, তো আমাদের এখানে যেটা হয়, একজন ফুলওয়ালা আছে, তো কয়েকজন বাড়ি, কয়েকজনের বাড়িতে, সবার বাড়িতে না, কয়েকজনের বাড়িতে বা বলতে গেলে বেশিরভাগ লোকের বাড়িতেই আজকে সে একটা করে প্যাকেট রেখে আসে ফুলের, তাকে বলা থাকে আগে থেকেই। তো সেই প্যাকেটের ভেতরে পাঁচ রকমের ফুল থাকে, বেলপাতা থাকে, দুব্ব থাকে, তুলসী পাতা, আমের পল্লব, কলা, পান, এগুলো সবই থাকে। তো এই যে আসনে দেখছেন যতগুলো ফুল, এই গাঁদা ফুলগুলো না বেশিরভাগই কেনা ফুল, আমাদের গাছের গাঁদা ফুলগুলো সেরকম তোলাই হয় না বলতে গেলে, কিন্তু জবা ফুলগুলো কিন্তু আমাদের গাছের একটা দুটো ছাড়া। আর এই যে আমার পুজো করা কমপ্লিট, আমি এখন নিচে নামবো। আর এটা আমার আজকে সকালবেলার ব্রেকফাস্ট, খিচুড়ি আর ডিম ভাজা। কারণ আজকে দ্বাদশী, আমার শাশুড়ি মা এসছে, তো সে একাদশী করে, তো তো তার জন্য আজকে সকালবেলা আমার মা এই খিচুড়ি রান্না করেছিল, তো আমরাও তাতে ভাগ বসালাম। আর এই যে পৃথ্বীবাবু, পৃথ্বীবাবু এটা খিচুড়িই খাচ্ছে, তবে পৃথ্বীবাবুর এটা দুপুরবেলার লাঞ্চ, আর পৃথ্বীবাবুর জন্য এটা আলাদাভাবে করা হয়েছে। আমরা যেটা খেয়েছি, আমরা বাঁশকাঠি চালের খিচুড়ি খেয়েছি, আর ওর জন্য যেটা করা হয়েছে সেটা গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর তার সাথে ছিল মুসুরির ডাল, আর মুসুরির ডাল দিয়ে খিচুড়ি করেছে দু তিন রকমের সবজি দিয়ে, আর ট্যাংরা মাছ ভাজা করেছিল ওর জন্য, ওটাকে আমি ভালো করে বেছে খিচুড়ির সাথে মিশিয়ে দিয়েছি। আর ওই যে ও তো গরম জল খায়, হালকা গরম জল। আর পৃথ্বীবাবু এখন লক্ষ্মী বাচ্চার মতো খাচ্ছে। ও কিন্তু কার্টুন দেখছে, না হলে এতক্ষণ যা হুটোপাটা করছিল ওকে খাওয়ানোটা মুশকিল ছিল। আর এই যে পৃথ্বীবাবু খেয়ে উঠে এখন একটু এটা ওটা খোটাখুটি করছে।
কি মন দিয়ে হুটাহুটি করছে দেখুন। যেই দেখেছে যে আমি ওকে দেখছি আর ওর ভিডিও করছি, একটু হাসি হেসে নিল। পৃথ্বীবাবুর এখন ভীষণ মজার সময় যাচ্ছে, তার কারণ ওর ঠাম্মি এসছে। তো ঠাম্মির সাথে এখন ভালোই সময় কাটাচ্ছে পৃথ্বীবাবু। আজকেও আমার দুপুরবেলা খেতে খেতে পাঁচটা বেজে গেছিলো। কী আর করা যাবে, পৃথ্বীবাবু না ঘুমোলে তো আমি খেতে পারি না। হ্যাঁ, এটা ঠিক কথা, আপনারা অনেকেই ভাবতে পারেন যে কেন তুমি খেয়ে নিতে পারো তো, কিন্তু না, আমি পৃথ্বীবাবু না ঘুমানো পর্যন্ত খেতে পারি না। তার কারণ খাবার পর আমার নড়াচড়া করার ক্ষমতাই শেষ হয়ে যায়। তো পৃথ্বীবাবু যদি জেগে থাকে, আমার খাওয়া শেষ না হয়, খাওয়া মানে আমি যদি আগে খেয়ে নেই, পৃথ্বীবাবু তারপরেও যদি না ঘুমোয়, তো ওকে নিয়ে নড়াচড়া করতে আমার খুব কষ্টের হয়ে যায়। সেই কারণে আমি একটু দেরি করেই খাই, ও আগে ঘুমোয় তারপর আমি খাই দুপুরবেলার লাঞ্চটা। আর এই যে আমার দুপুরবেলার লাঞ্চ, সিম্পল মাছ, মাছের ঝোল, বাটা মাছের ঝোল, আর শাশুড়ি মায়ের জন্য একটু আলু ভাজা করেছিল, ওখান থেকে আমি একটু ভাগ বসিয়েছি। আমার শাশুড়ি মা আজকেও নিরামিষ খাবে, তো তার জন্য নিরামিষ তরকারি আর মটর ডাল রান্না করেছিল, আর সাথে ওই গোল গোল করে আলুগুলো ভেজেছিল, সেখান থেকে আমি একটু ভাগ বসিয়ে দিয়েছি। আর এই যে আমি সন্ধে দিতে ছাদে চলে এসেছি, তো ছাদে উঠে না ওই প্লেনটা দেখলাম, তাই একটু ভিডিও করে নিলাম। এই সময়টা না ছাদে ওঠা হয় না, আমি যদিও বা সন্ধে আর একটু পরে দিই, কিন্তু আজকে খেয়ে আর মনে হচ্ছিলো না যে বিছানায় একবার শুলে আর উঠতে পারবো। পৃথ্বীবাবু ঘুমিয়েছে, তো ভাবলাম তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে আসি, সন্ধেটা দিয়ে এসে আমি একটু শোবো। যদিও বা ঘুমোতে পারিনি, আমি নিচে নামার পরেই সন্ধে সন্ধে দিয়ে নিচে নামার পরেই দেখি পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে পড়েছে। সো আমার ঘুমটা আসলে হয়নি। যাই হোক, আজকে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।